রাজবাড়ীর পাংশা উপজেলার বাগদুলি গ্রাম থেকে জীবিকার সন্ধানে কুষ্টিয়ায় এসে আশ্রয় নিয়েছিলেন এক মা ও তার শিশুকন্যা। সময়টা ছিল উনিশশো একাত্তর সালের শেষের দিকে। যুদ্ধে স্বামী হারিয়ে খাদেজা বেগম তখন একমাত্র কন্যা বাতাসিকে কোলে নিয়ে আশ্রয় নেন কুষ্টিয়া কোর্ট স্টেশনের বারান্দায়। সেই যে এসেছিলেন আর ফেরা হয়নি। পেরিয়ে গেছে চুয়ান্নটি বছর। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কেটেছে স্টেশনের এই বারান্দাতেই। আজও সেইখানে মাথা গোঁজেন শতবর্ষ প্রায় খাদেজা বেগম ও তার মানসিক প্রতিবন্ধী মেয়ে বাতাসি বেগম। খাদেজা বেগম সঠিকভাবে মেয়ের বয়স না বলতে পারলেও জানান, কুষ্টিয়া আসার সময় বাতাসি ছিল এক বছরের শিশু। এরপর এই স্টেশনের আলো বাতাসেই বড় হয়েছে সে। সমাজের চোখে সে এখন বাতাসি পাগলি নামে পরিচিত। দিন কাটে কখনো স্টেশনের পূর্ব পাশে, কখনো পশ্চিম পাশে চায়ের দোকানে আড্ডা দিয়ে। প্রতিদিন সাত কাপ চা পান করা তার নিত্য অভ্যাস। মামের সংসার চলে স্টেশনে ঝাড়ু দেওয়ার বিনিময়ে পাওয়া কয়েকটি টাকায় আর খাদেজা বেগমের ভিক্ষাবৃত্তিতে। বয়সের ভারে আজ স্পষ্ট কথা বলতে পারেন না খাদেজা বেগম, তবুও ক্ষীণকণ্ঠে বলেন, যুদ্ধের সময় ফ্যান পানি খাইয়া দিন কাটাইছি। যুদ্ধ শেষ হইলে মেয়েকে নিয়ে কুষ্টিয়া স্টেশনে আইলাম। মিয়া নিয়া কাম কাজ করতাম আর স্টেশনের বারান্দায় রাত কাটাইতাম। এখন মরার টাইম হইছে, চিন্তা হইতাছে মিয়াডারে পাহারা দিয়া যাইতে পারুম না। গলা ধরে আসে খাদেজার। কিছুক্ষণ চুপ করে থাকেন, এরপর চোখের কোণে পানি নিয়ে আবার বলেন, এই স্টেশনেই আমার ঠাই, ধুলো ময়লা নিয়া পড়ে থাকি, এইটা যেন না হারায় বাবা। বাতাসির ভাষায়, আমার একটা ঘরের ব্যবস্থা হইলে আমি ঘরে থাকতেই পারতাম। সেই ছোটকাল থেকে আইছি, আজও ঘর হইল না। আর আমারে ঘর দিব কিডা? আমি তো ভোটার না, ভোটার হইলে কেমনে সমাজবাদিক সাহায্য পাইমু।
ভিক্ষে করে খাই, কেউ কিছু দেয় না কো। এখানে চার বছর এখানে আছি, কেউ চায় না, কেউ কেউ সাহায্য করে না, কেউ দেয় না কো। এখানে খায়, মা দু এক পয়সা ইনকাম করে, তাই নিয়ে খায়, দুই মাসে খাওয়া দাওয়া করে।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরেই এ মা মেয়ে স্টেশনে বসবাস করতে দেখছেন তারা। কারো কোনো খোঁজ নেই, সামান্য সহানুভূতির হাতও কেউ বাড়ান না।